শুভ সন্ধ্যা বন্ধুরা। তো সন্ধ্যাবেলা আবার চলে আসলাম বাকিটুকু ভিডিও নিয়ে। তো এই যে দেখো সন্ধ্যাবাতি দেওয়া হয়ে গেছে, আর এই যে ময়দা নিয়ে এসেছিলাম সন্ধ্যাবেলা মেয়ে প্রাইভেট পড়ে আসার সময়, তো সেটা দিয়ে কি রুটি করবো ভাবতেছিলাম, পরে রুটি না একটু লুচি করবো, কয়েকটা লুচি করলাম। তো লুচিগুলো লেচি কেটে নিলাম, রেডি করে নিলাম, নিয়ে মেয়ে বেলতেছিল আর আমি কিছু কিছু ভাজলাম। ও বেললো, যতগুলো লুচি করা হয়েছিল, লেচি কাটা হয়েছিল সবগুলো ও বেলছে, আর আমি শুধু ভাজলাম, কাজ শিখাইতেছি আর কি। তো যাই হোক করতেছে, তো লুচি করা হয়ে গেল, করবো আর করবো একটু সেমাই ছিল, অল্প একটু সেমাই ছিল, সেটা একটু করব। আর লুচি আর তরকারি তো নিরামিষ তরকারি তো ছিলই, সেই তরকারি দিয়ে আর কি খাওয়া হবে। আর ভাতও একটু আছে, যদি ভাতটা ভাতটা একটু ভাজবো, কারণ একটু তেমন কিছু নাই, আর সবজি দিয়ে ভাতটা ভাজলে ভালো লাগবে খেতে। তো খাওয়া সব কিছু কমপ্লিট করে নিয়ে রান্নাঘরটা পরিষ্কার করে নিলাম, খাওয়া মানে রান্না কমপ্লিট করে নিয়ে রান্নাঘরটা পরিষ্কার করে নিলাম। এই যে দেখো মরিচ রাখছিলাম ডিম ভাজি করার জন্য, কিন্তু ডিম ভাজি করবো না, ট্যাপটা জল পড়ছে সেটাও বন্ধ করলাম। পুরো রান্নাঘর পরিষ্কার ঝকঝকে তকতকে করে ফেললাম। আর এই যে দেখো ফ্যানটাও কিন্তু সেট করা হয়ে গিয়েছে। আর এই পাশে যে সেমাই করছিলাম, খাওয়া দাওয়া কমপ্লিট, সোহাগ আসছে, এসে খাওয়া দাওয়া করলো। এখন কিন্তু বাজে প্রায় সাড়ে এগারোটা পার। তো তারপরে ভাবতেছি একটু রূপচর্চা করা দরকার, কারণ সামনে পুজো আসতেছে, আর চেহারার অবস্থা বড় খারাপ হয়ে গেছে। তো সেই কারণে ভাবতেছি একটু এখন একটু একটু করে প্রতিদিন একটু একটু করে রূপচর্চা করা দরকার। আমরাও করি, মানে আমিও করি, সঙ্গে তোমরাও দেখো, আমরা না। তো যাই হোক, এই যে দেখো আলুগুলো একটু ক্রেপ করে নিচ্ছি, তো নিয়ে তারপরে সঙ্গে দিলাম, আর কী কী দিলাম সেটা তোমাদেরকে পরে অনেক বলবো। এর মধ্যে এখন দিয়েছি হচ্ছে আলু দিয়েছি, আর কাঁচা হলুদ দিলে ভালো হতো, সেগুলো আর অনেক কিছু ছিল না, এই যে মধু দিয়েছি, দিয়ে বেসন দিয়ে করলাম। তো এখন মুখে সুন্দর করে লাগিয়ে নিই। এই যে দেখো মুখে, মুখের যা অবস্থা, খুব খারাপ অবস্থা। তো এই বেসন তো অনেক মুখের জন্য অনেক উপকারী, সবাই তো জানে স্কিনের জন্য উপকারী। এবং আলু, আলু তো কথা তো বলাই চলে না, আলুর প্রচুর গুণ। তো সেই কারণে দেখো দিয়ে দিচ্ছি। আর পোড়া ভাবটা কমে যায় অনেকটা, মুখে মানে কালো কালো সোপ সোপ দাগ পড়ে যেতে থাকে, পুরো গলা মুখ হাত সম্পূর্ণ দিয়ে দিলাম। এই দেখুন, আর মধু দেওয়া আছে তো মিষ্টি মিষ্টি জিভে ঠেকতেছিল। তো যাই হোক দিলাম, এখন পুরোটা দিয়ে বসে রয়েছে, হাতে কম পুরোটা হয় নাই, একটু একটু বাদছিল সেটাই দিল, কী করবো ফেলে দিব, তো হাতেই দিলাম। তো দশ মিনিট অপেক্ষা করলাম, বসে বসে ফোন দেখতেছিলাম আর কি। তো অপেক্ষা করে নিয়ে একটু শুকাইলে তারপরে আর কি ধোবো। তো এখন একটু ফোন দেখে নিয়ে, আর চোখে একটু শশা দেওয়ার উচিত ছিল, কিন্তু শশা ছিল না। এই যে দেখো এখন কিন্তু শুকায় গিয়েছে, আর টান টান হয়েছে মুখ, কিন্তু কথা বলা যাচ্ছে না, হাতও কিন্তু চরচর করতেছে, মনে হচ্ছে চামড়া ফেটে যাবে। তো দেখো এই যে মুখটা ধুয়ে আসলাম, এখন দেখতে পাচ্ছ মুখটা সুন্দর কত সুন্দর গ্লো করতেছে। এই যে দেখছো কেমন তেল চিটচিটে ভাব, একটা নোংরা মানে কেমন কালো কালো ভাব, সোপ সোপ ভাব। এটা অবশ্য একদিনে পরিষ্কার হবে না, দিনে দিনে করতে হবে, মিনিমাম এক মাস দিলে মুখের সুন্দর গ্লো করবে, চেহারাটার মধ্যে একটা আলাদা গ্লেজ সৌন্দর্য চলে আসবে। তো পূজার আগে একটু একটু না করলে হয়। তো ঠিক আছে বন্ধুরা, এই ছিল ভিডিও। এখন বাজে কিন্তু সাড়ে বারোটা, এখন একটু ঘুমানো দরকার। সকলকে শুভরাত্রি।